বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি কথা বলবো সার্বিয়া নিয়ে, সার্বিয়ার কিছু গুরুত্বপূর্ণ এই তথ্য পাঠ্য নিয়ে। তো তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ মাসুদ আলম, পরিচালক ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা দীর্ঘদিন ধরে সার্বিয়া নিয়ে কাজ করে আসছি। তো দর্শক, আমাদের আলহামদুলিল্লাহ আমাদের আরো 50টি এই অ্যাপ্রুভাল সার্বিয়ার মিনিস্ট্রি থেকে আমাদের হাতে হস্তগত হতে যাচ্ছে। আর কিছুদিনের ভেতরে আমাদের আরো 3টি ম্যান পাওয়ার বাকি আছে। 3টি ম্যান পাওয়ার আগামী এই রবিবারে যদি আমরা পেয়ে যাই, পেয়ে গেলে আমরা অলরেডি টিকিট সাথে সাথে আমরা কেটে ফেলবো। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একবারে সততার সাথে কাজ করতে পারি। তো বর্তমানে আমরা এই একটা দেশের কাজ করি, শুধু সার্বিয়া। তো দর্শক, সার্বিয়ার মূল ব্যাপারটা অনেকেই কিন্তু জানেন না। তো আমরা সার্বিয়ার কাজটি কিভাবে করি আর অন্য অন্য এজেন্সি কিভাবে কাজটি করে, আমি এটার মানে ডিফারেন্সটা একটু বলে দিই। তো আমরা কাজ করি হলো, আমাদের যখন ওয়ার্ক পারমিট আসে, ওয়ার্ক পারমিট আসার পরে আমাদের যে কোম্পানির মানে মালিক, উনি আমাদের সব কিছু অনলাইন করে দেয় এবং ভিসা, পেমেন্ট, ইন্স্যুরেন্স সব কিছু এম্বাসি সাবমিট করে দেয়। তো করে দেওয়ার পরে এটা হলো মেন কাজ। মেন কাজটা হলো আপনার অ্যাপ্রুভটা, মানে অ্যাপ্রুভালটা আপনার ওই সার্বিয়ার মিনিস্টার থেকে প্রথমত নেওয়া লাগে। আপনার যদি হাই লিঙ্ক থাকে তাহলে এই অ্যাপ্রুভালটা সার্বিয়ার মিনিস্ট্রি থেকে নেওয়া পসিবল। আর যদি এভাবে না পারেন বা হাই লিঙ্ক না থাকে তাহলে আপনার পারমিট আসবে, আবেদন করবেন, আবেদন করলে পারমিটও আসবে, সমস্যা নাই। কিন্তু ইন্ডিয়ার এম্বাসির ওয়েবসাইটে আপনারা এগুলো অনলাইন এবং ভিসা পেমেন্ট সব কিছু আপনি সাবমিট করতে পারবেন। কিন্তু এটা কবে অ্যাপ্রুভ হবে এবং কয়টার ভিতরে কয়টা হবে না রিজেক্ট হবে এটার কোনো সময়সীমা দিয়ে রাখে না। তো দর্শক, এভাবে মানে লেন্দি প্রসেস, আপনারা এটা মনে রাখবেন। আমার কথা সত্য কিনা আপনারা একটু যাচাই বাছাই করবেন। তো আমরা কাজ করি, আমাদের পারমিট আসার পরে সার্বিয়ার মিনিস্ট্রি থেকে এগুলোর অ্যাপ্রুভাল নেওয়া। যখন অ্যাপ্রুভাল আমাদের হাতে চলে আসবে, আসার পরে আমরা পাসপোর্ট নিয়ে যাই ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে যখন আমরা এম্বাসিতে সাবমিট করার আগে আমাদেরকে জিজ্ঞেস করে যে আপনাদের মিনিস্ট্রির অ্যাপ্রুভাল কপি আছে? তো আমরা যদি বলি হ্যাঁ আছে, তাহলে আমাদের ফাইল জমা নেয়। আর তাদের মিনিস্ট্রি থেকে যে অ্যাপ্রুভাল কপিগুলো না থাকে তাদের ফাইল জমা নেয় না। তো ব্যাপারটা হলো এটা। আর মিনিস্ট্রির অ্যাপ্রুভাল পাওয়া মানে 100% আপনার ভিসা। তো ইন্ডিয়ার এম্বাসি একবারে মানে পুতুল বললে হয়, তারা ওখানে মিনিস্টারের অ্যাপ্রুভাল দেখবে, আপনার 100% ভিসা দিবে, অ্যাপ্রুভাল নাই ভিসা নাই। তো ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিলাম। তো এই যারা মিনিস্টার থেকে লবিং করে এই কাজগুলো নিয়ে আসে তারাই কিন্তু সার্বিয়ার কাজগুলো করতে পারে। তো আপনারা দেখবেন আমাদের এই 19টি ভিসা কিছুদিনের ফ্লাইট, 19 জনের ফ্লাইট কিছুদিনের ভিতরে হবে। হওয়ার পরে আপনারা কয়জনও আমার কথা বিশ্বাস করবেন সত্য কিনা মিথ্যা। তো দর্শক, অন্যরা কিভাবে কাজ করে আমি জানি না, তো আপনারা বুঝে নেবেন। তো আমরা এভাবে কাজ করি, আমরা এই একটি দেশের কাজ করি শুধু এই সার্বিয়া। তো সার্বিয়া আমরা আমাদের হাতে আরো অনেক অনেক ওয়ার্ক পারমিট হস্তগত হতে যাচ্ছে এবং আমরা অনেক ফাইল আমরা এই সার্বিয়াতে সাবমিট করব। তো প্রয়োজনে আমাদের এই 19 জনের ফ্লাইট, 19 জন যাত্রী যদি যায় সুস্থভাবে, আপনারা জেনে বুঝে পারলেন অফিসে এসে আমাদের কাছে ফাইল জমা দিবেন, সমস্যা নাই। কিন্তু আমরা সততার সাথে খুব দ্রুত কাজ করতে পারবো ইনশাল্লাহ, এটা আমি চ্যালেঞ্জ করছি। যেহেতু আমাদের সার্বিয়ার মিনিস্টারতে লোক আছে সেই জন্য আমি চ্যালেঞ্জ করছি দর্শক। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের ফ্লাইটের পরে আমাদের অফিসে এসে ফাইল জমা দিন, সমস্যা নাই। তো আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আর আমি যেটা বলছি এটা সত্য কিনা প্রয়োজনে যাচাই বাছাই করে আপনারা আমার কথার সহমত বা কমেন্টে উত্তর দেবেন। তো দর্শক, আজকে বিদায় নিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে এবং কথা হবে অন্য কোনো দিনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।